বাল্যবিবাহ রুখতে সচেতনতা শিবির করলেন মিনাখাঁ বিডিও অফিসে। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের নির্দেশে মিনাখাঁ ব্লক পঞ্চায়েত সমিতির কারণ সমষ্টি উন্নয়ন আধিকারিকের কারণ উদ্যোগে বাল্যবিবাহ রুখতে সচেতনতা শিবির করলেন মিনাখাঁ বিডিও অফিসে। মিনাখাঁ ব্লক এক, মিনাখাঁ ব্লক দুই, আটটি গ্রাম পঞ্চায়েতের অধীনে সম্মানীয় ইমাম ও মুয়াজ্জিন সাহেবদেরকে তাদের উপস্থিতিতে বাল্যবিবাহ রুখতে সচেতনতা শিবির করলেন মিনাখাঁ বিডিও অফিসে। বর্তমান সময়ে বাল্যবিবাহকে রুখতে বিভিন্নভাবে সচেতন শিবির করছেন। বাল্যবিবাহ সমাজের কাছে মারাত্মক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। এই বাল্যবিবাহ পুরুষ এবং মহিলা দুই পরিবারের মধ্যেই বিভিন্নভাবে সমস্যা হতে পারে। এই জন্যই বাল্যবিবাহ সকলেই রুখতে হবে, এমনই দাবি করলেন সকলেই। উপস্থিত ছিলেন মিনাখাঁ বিসিডব্লিউ আধিকারিক কুমার শঙ্কর বারুই, Minakhan children department Tanamika madam, Minakhan B C W P আধিকারিক শ্যামল দাস, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন মিনাখাঁ ব্লক সভাপতি মাওলানা গিয়াসুদ্দিন আলিয়াভি, মিনাখাঁ ব্লক সম্পাদক মাওলানা বাকিবিল্লাহ, মিনাখাঁ ব্লক চেয়ারম্যান মাওলানা মাহবুবুর রহমান, মিনাখাঁ ব্লক কনভেনার মাওলানা সাদেক সাহেব, বিশিষ্ট প্রবীণ আলেমেদিন মাওলানা আবু বকর সাহেব, সংগঠনের সক্রিয় সদস্য মাওলানা ইন্দ্রেস আলী সাহেব সহ সকল ইমাম মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে হাবিবুল্লাহ মোল্লার report, live news sixty six.
জেলা প্রশাসনের নির্দেশে একটা অল্প সময়ের মধ্যে একটা মিটিং আমরা আয়োজন করেছিলাম, যেখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমাদের ব্লকে যারা ইমাম সাহেব রয়েছেন এবং পুরোহিত যারা রয়েছেন রেজিস্টার্ড, তাদেরকে নিয়ে একটা আলোচনা সভা করার এবং সেখানে একটা ডিসকাশন করা যে বাল্যবিবাহ রোধ করার জন্যে আমরা কী কী পদক্ষেপ নিতে পারি। এই বিষয়ে আমরা আজকে ইমাম সাহেবদের এবং পুরোহিত সাহেবদের ডেকেছিলাম। ইমাম সাহেবরা কোনো বিষয়ে যদি মানুষকে বোঝান, হয়তো একশোর একশো জন না নিলেও আমরা সত্তর থেকে আশি শতাংশ মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছে দিতে পারি এবং ইমাম সাহেবদের কথাটা ওনারা রক্ষা করেন। সেক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে বাল্যবিবাহ রোধে ইমাম সাহেবরা একটা বড় ভূমিকা নেন, পুরোহিত সাহেবরাও নিতে পারেন। কীরকম না, ইমাম সাহেবদের সঙ্গে কাজী সাহেবদেরও একটা কম বেশি যোগাযোগ রয়েছে, যারা এই বিবাহ সংক্রান্ত বিষয়ে কাজকর্ম করেন, বিবাহ দেন। মুসলিম ম্যারেজ অ্যাক্ট হিসেবে বিবাহ দেন কাজীরা, আর হিন্দু ম্যারেজ অ্যাক্ট হিসেবে বিবাহ দেন ম্যারেজ রেজিস্টার অফিসাররা। আজকে আমরা খুব তাৎক্ষণিক সময়ের মধ্যে ওনাদের ডেকে উঠতে পারিনি। তো আমি জেনেছি যে কয়েকজন ইমাম সাহেব কাজী হিসেবে রেজিস্ট্রেশন রয়েছেন, ওনারা কাজ করেন, ওনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অন্য কাজীরাও নিশ্চয়ই পরিচিত রয়েছেন, ওনারাও এই বার্তাটা দেবেন। যখন অফিসিয়াল ডকুমেন্টস দরকার হয়, এখন সবাই সচেতন হয়ে গেছেন এবং পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প রয়েছে যেটা রূপশ্রী, সেই প্রকল্প পেতে গেলে মেয়েদের ক্ষেত্রে বিবাহের বয়স সরকার নির্ধারিত যে বয়স রয়েছে, অর্থাৎ আঠারো বছরের বেশি হতে হবে এবং পুরুষদের ক্ষেত্রে সেই বয়সটা একুশের বেশি হতে হবে। সুতরাং ওনারাও যখন এই বিবাহগুলো দেন, সেখানে ডকুমেন্টস দেখেন, বিভিন্ন প্রমাণপত্র দেখেন, সেখানে কিন্তু উল্লেখটা থাকে। এবং আমরা দেখেছি আমাদের তো এই সমাজে সবাই লেখাপড়া করে উঠতে পারেননি বিভিন্ন কারণে, তো অনেকের হাতে ডকুমেন্টস আছে কিন্তু জন্ম তারিখটা পড়ে কিন্তু তিনি গণনা করতে পারেন না যে বয়সটা আঠারো হয়েছে কিনা বা ছেলের একুশ হয়েছে কিনা। এক্ষেত্রে এনারা একটা বিশেষ ভূমিকা নিতে পারেন।